হরে কৃষ্ণ। বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম মাস হচ্ছে পৌষ মাস, যে মাসটিকে সূর্যদেবের মাস বলা হয়েছে। আজ সেই পৌষ মাসের প্রথম শনিবার, একটুকু হলেও এই একটি খাবার গ্রহণ করুন, এতে জীবনে সৌভাগ্য আসবেই, দুর্ভাগ্য দূরীভূত হবে। একটা বিশেষ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। এই পৌষ মাস সূর্যদেবের মাস, তার পুত্র হচ্ছে শনিদেব, প্রতাপশালী শনিদেব। সেই শনিদেবের দিন হচ্ছে এই শনিবার। এক একটা দিন এক একটা দেবতার জন্য উৎসর্গীকৃত। যেমন সোমবার হচ্ছে প্রভু শিবের দিন, বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, মঙ্গলবার হনুমানজির দিন, তেমনি শনিবারকে বলা হয় শনি দেবতার দিন। এই দিনে যদি ব্রত করে শনি পুজো করা যায়, এতে শনিদেবের কৃপায় জীবনে গ্রহদোষ পর্যন্ত দূরীভূত হয়। তো আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব এই পৌষ মাসের প্রথম শনিবারে সকলকে বলবো এই একটি খাবার গ্রহণ করুন, এতে জীবনে দুর্ভাগ্য দূরীভূত হবে, সৌভাগ্য আসবেই। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। বলা হয়েছে পৌষ মাস, এই মাসটিকে পিতৃপক্ষ বলা হয়। এই মাসে কেননা অনেকে আছে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করে, শ্রাদ্ধানুষ্ঠান করে, এতে পিতৃপুরুষের বিশেষভাবে মঙ্গল হয়। কেন? যদি তারা নরকেও গমন করে পিতৃপুরুষ, তাদের উদ্দেশ্যে পিণ্ড দান করা হয়, শ্রাদ্ধানুষ্ঠান করা হয়, সেখান থেকেও তারা মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে গমন করে। তাই এই দিনে অনেকে আছে বাবা মায়ের উদ্দেশ্যে তার বিদেহী আত্মার শান্তি কামনার্থে বৈষ্ণব সেবা দিয়ে থাকে। এটা হচ্ছে সর্বোত্তম, এর ফলে তাদের বিশেষ মঙ্গল হয়ে থাকে। তাই এই মাসে আপনি পিতৃতর্পণ করতে পারেন, শ্রাদ্ধানুষ্ঠান করতে পারেন। তবে মূলত এই পৌষ মাসকে সূর্যদেবের মাস বলা হয়। প্রতাপশালী সূর্যদেব, যার কৃপায় জগতের প্রাণ স্বরূপ, প্রাণ বেঁচে রয়েছে এই সূর্য দেবতার কৃপায়। তাই এই মাসটি হচ্ছে কেন সূর্যদেবের মাস? কেননা এই মাসে হচ্ছে দিনের কমতি হতে থাকে এবং রাত্রির সময়ের বৃদ্ধি হতে থাকে, ব্যাপ্তি হতে থাকে। তাই এই মাসে সূর্য দেবতা দুর্বল হতে থাকে এবং অন্যান্য গ্রহ তারা প্রভাব বিস্তার করে। সেজন্য এই মাসে আবার পূর্ণিমার দিনে চন্দ্রদেব পুষ্যা নক্ষত্রে অবস্থান করে বিধায় এই মাসটির নাম হয়েছে পৌষ মাস। তাই এই মাসে আমাদের প্রত্যেকের উচিত, প্রথমত বলে দিচ্ছি, সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের প্রভাতকালে সূর্য নারায়ণকে একটা প্রণাম করা উচিত। ওম জবাকুসম সংকাশম কাশ্যপেয়ম মহাদুক্তিম ধান্তারিম সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকর।
এই মন্ত্রে দিবাকর সূর্যদেবকে প্রণাম করা উচিত। আমরা ঘুম থেকে উঠতে দেরি করতে পারি, কিন্তু সূর্যদেব কখনো দেরি করে না। তাই আমাদের সনাতনীদের উচিত সূর্যদেব উদিত হওয়ার আগে শয্যা ত্যাগ করা। সায়েন্সের ভাষায় যারা প্রভাতকালে শয্যা ত্যাগ করে এদের শরীর ভালো থাকে, মন ভালো থাকে, দীর্ঘায়ু লাভ করে, সুস্থ হয়। আমরা বেশি বেলা করে ঘুমাই, যে কারণে একটা কথা আছে যে ব্যক্তি ঘুমিয়ে থাকে তার ভাগ্য ঘুমায়। দ্বিতীয়ত হচ্ছে অতিরিক্ত ঘুমালে কিন্তু রোগের বৃদ্ধি হয়, ঝিমুনি আসে। তাই অতিরিক্ত না ঘুমিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু ঘুমালে এতে স্বাস্থ্য ভালো থাকে। পাশাপাশি সকালবেলা প্রভাতকালে ঘুম থেকে উঠে আজকের এই শনিবার দিন, এই দিনটিতে কাজে লাগানো উচিত। শনি দেবতার দিন, এই দিনে শনিদেব তিনি হচ্ছে সূর্যের প্রতাপশালী পুত্র। সূর্যদেবের দুটি পুত্র, এক হচ্ছে যমরাজ আর এক হচ্ছে শনিদেব। যমরাজ হচ্ছে মৃত্যুর দেবতা, যার চরণে সবাই মস্তককে একদিন নত করতে হবে। যত অহংকার থাকুক না কেন, যত শক্তি থাকুক, একদিন সেই শক্তি কাজ করবে না। ওই মৃত্যুদেবের সামনে সবাইকে নত হতে হবে, সে যত বড় ব্যক্তি হোক না কেন। সেই যমরাজ। দ্বিতীয়ত হচ্ছে কর্মফলদাতা শনিদেব। আমরা এই যে ভালো কর্ম করি, খারাপ কর্ম করি, এর যে ফল প্রদান করে তিনি হচ্ছেন কিন্তু শনিদেব। এই শনির দুইটা দৃষ্টি। অনেকে বলে শনির দশা পড়লে এটা ভালো নয়, শনির দৃষ্টি ভালো নয়, কিন্তু শনির দুই ধরনের দৃষ্টি। একটা হচ্ছে বক্র দৃষ্টি, মানে অশুভ দৃষ্টি। যাদের প্রতি শনিদেবের বক্র দৃষ্টি পড়ে তার জীবনে কিন্তু 12 বছর পর্যন্ত ভালো কিছু হয় না, একটা শনির দশা লেগেই থাকে। এই একটা কাজ ভালো হচ্ছে হচ্ছে, আবার পিছনের একটা টান তাকে নিয়ে যাচ্ছে, একটা অশুভ শক্তি সবসময় তার পিছনে থাকে, ভালো কিছু করতে পারে না কখনো। এটা হচ্ছে অনেক সময় গ্রহদোষের কারণে হয়, শনির বক্র দৃষ্টির কারণেও এরকম হয়। দ্বিতীয়ত হচ্ছে শনি দেবতার শুভ দৃষ্টি। যাদের উপরে শনিদেবের কৃপা রয়েছে তারা অল্পতেই কর্মক্ষেত্রে উন্নতি করতে পারে। কেন? শনিদেব হচ্ছে কর্মফলদাতা। তাই যারা শনিবারে জন্মগ্রহণ করে স্বাভাবিকভাবে তাদের জীবনীতে শনি গ্রহ প্রবল থাকে এবং এই অল্পতে কর্ম করার ফলে তারা জীবনে সহজে উন্নতি লাভ করতে পারে। সেজন্য এই শনিবার খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। পাশাপাশি হচ্ছে যে এই শনিবারে যদি কেউ গ্রহদোষ থাকে সেক্ষেত্রে বলবো আপনি ইষ্ট মন্ত্র জপ করবেন। আমরা আছে মন্ত্র জপে ততটা গুরুত্ব দেই না, কিন্তু মনে রাখবে মন্ত্র জপের যে কত পাওয়ার, কত শক্তি, এটা আমরা সবাই জানি না। যে কোনো শনিবার অথবা যে কোনো ভালো দিনে যদি আপনি গুরু প্রদত্ত মন্ত্র জপ করতে পারেন, যেমন এই পৌষ মাসে প্রতিদিন আমাদের উচিত গুরুদেবের দেওয়া মন্ত্র। এখন অনেকে আছে দীক্ষিত নয়, তারা কি করবেন? তারা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এর ফলে কি হয়, যদি গ্রহদোষ থাকেও গুরু মন্ত্র জপের ফলে, ইষ্টদেবের মন্ত্র জপ করার ফলে তার কৃপা হয় এবং ইষ্টদেবের কৃপা যার উপরে বর্ষিত হয় কোনো গ্রহদোষ তাকে কিছু করতে পারে না। বিশেষ করে ভগবানের কৃপা লাভ হলে কারো সাধ্য নাই তার কোনো ক্ষতি করতে পারে। তার জীবনে সৌভাগ্য তো এমনিতেই লাভ হয় ভগবান যদি প্রসন্ন হয়। সেজন্য আজকের এই শনিবার শুভ দিনে, পৌষ মাসের প্রথম শনিবারে আপনারা বলবো সকলকে যে আপনারা ইষ্টমন্ত্র জপ করবেন। দ্বিতীয়ত হচ্ছে, যতই আমরা মন্ত্র জপ করি ততটা কিন্তু ইষ্টদেবের কৃপা লাভ হবে না যদি আমরা অপশব্দ প্রয়োগ করি। কেননা ব্রাহ্মণের মুখ হচ্ছে সব থেকে পবিত্রময় অঙ্গ সমস্ত অঙ্গের মধ্যে। তাই এই মুখ থেকে কেন পবিত্রময় অঙ্গ? কেননা সাধুদের শ্রীমুখ থেকে হরিকথা উদ্গীর্ণ হয় এবং মন্ত্র জপ হয়, তাই এই মুখ হচ্ছে পবিত্র। কিন্তু সেই মুখে কখনো খারাপ ভাষা প্রয়োগ করা উচিত নয়, অপশব্দ প্রয়োগ করা উচিত নয়। এতে কিন্তু সেই সাধুর তেজ থাকে না। সাধুরা যখন বা কোনো ব্যক্তি যখন মন্ত্র জপ করে ইষ্টদেবের, তার মধ্যে একটা তেজ আসে এবং সে যখন কাউকে আশীর্বাদ করে একটুকু হলেও সেই আশীর্বাদ ফলপ্রসূ হয় তার কথা। কিন্তু যদি অপশব্দ প্রয়োগ করা হয়, খারাপ ভাষা প্রয়োগ করা হয়, এতে কিন্তু সেই তেজটা আর থাকে না। তাই যে কোনো শুভ দিনে অথবা যে কোনো সময় কখনো উচিত নয় ঝগড়া করা, চিৎকার চেঁচামেচি করা, ঝই ঝামেলা করা, অপশব্দ প্রয়োগ করা, গালিগালাজ করা। এতে কিন্তু সেই এমনিতেও হচ্ছে শনিবার এগুলো করলে এতে শনি দেবতা রুষ্ট হয়। দ্বিতীয়ত হচ্ছে যে এগুলো কখনো শোভা পায় না। তাই মন্ত্র জপ করে কারো উচিত নয় এই সমস্ত অপশব্দ প্রয়োগ করা। এতে যতই আমরা মন্ত্র জপ করি ততটা কিন্তু সেই মন্ত্র কাজ করবে না বা সেই ফল লাভ করা যায় না। এবং এই শুভ দিনে কখনো ঋণ দেওয়া নেওয়া করবে না। মনে রাখবে যে কোনো শনিবারে বা যে কোনো সময়ে ঋণ, রোগ এবং অগ্নি তিনটাই ভয়ানক বিষয়। এদেরকে যত তাড়াতাড়ি সম্ভব নির্মূল করা উচিত। যত রেখে দেবে তত আরো বৃদ্ধি পায়। তাই ঋণ নিয়ে যদি কেউ মৃত্যুবরণও করে সে কিন্তু স্বর্গে যেতে পারে না যতক্ষণ পর্যন্ত তার ঋণ সে শোধ না করবে। তাই ঋণ নিয়ে কখনো মরতে নেই। এজন্য ঋণ দানা কখনো ভালো বিষয় নয়। এগুলো যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি নির্মূল করা উচিত। সেজন্য ঋণ দেওয়া নেওয়া এটা ভালো নয়। অনেক সময় আছে বিপদে পড়ে অতিরিক্ত বিপদ, সেক্ষেত্রে ভিন্ন কথা। তবে মূলত এই শনিবারে ঋণ দেওয়া নেওয়া থেকে বিরত থাকা উচিত, না হলে কিন্তু এটাও অশুভ বলা হয়েছে। এবং শ্বেত নন্দীর আজকে শনিবার একটা শুভ সংকেতের কথা বলে দিচ্ছি। যদি কখনো আজকে কিংবা যে কোনো দিন হোক না কেন সাদা গাভীর দর্শন করেন, আমাদের সনাতন ধর্মের 7 প্রকার মায়ের কথা বলা হয়েছে। আত্মমাতা, গুরুপত্নী, ব্রাহ্মণী, রাজপত্নিকা, ধেনুর ধাত্রী তথা পৃথ্বী সপ্তৈত মাতরে স্মৃতা। মানে আত্মমাতা মানে হচ্ছে নিজের আপন মা যেমন মা, গুরুপত্নী গুরুদেবের স্ত্রীও একজন মা, ব্রাহ্মণী সাধুর স্ত্রী মা, রাজপত্নী রাজার স্ত্রী মা, তেমনি গাভী মাতাকে মা বলা হয়েছে সনাতন ধর্মে। তো সাদা যে গাভী, এই গাভী দর্শন করা খুবই ভালো বলা হয়েছে, একটা সৌভাগ্যের সংকেত এরকমটা মনে করা হয়। তাই আপনি যাত্রা করতেছেন অথবা বাড়ির আশেপাশে সাদা গাভীর ঘোরাঘুরি, এটা খুবই চমৎকার একটা বিষয়, খুবই ভালো একটা সংকেত বা লক্ষণ। অথবা আপনি যাত্রা করতেছেন কোনো কাজের উদ্দেশ্যে, হঠাৎ যাত্রা পথে যদি আপনি কখনো এই শ্বেত নন্দী বা সাদা গাভীর দর্শন করেন, এটাও খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। তাই যাত্রাকালে সাদা গাভীর দর্শন করা খুবই ভালো। এবং সম্ভব হলে আজকের এই শুভ দিনে, শনিবার দিন, আজকের দিনে ব্রত করে আপনি শনি পুজো করতে পারেন। যাদের জীবনীতে ভালো কিছু হচ্ছে না, গ্রহদোষ লেগেই রয়েছে, তাদেরকে বলবো আজকের এই শুভ দিনে বা যে কোনো দিনে শনিবারে ব্রত করে শনি পুজো করতে পারেন। কিন্তু শনি পুজো করতে হয় মনে রাখবেন ঘরের বাহিরে, অথবা মন্দিরে গিয়ে, শনি মন্দিরে গিয়ে আপনি শনিদেবের উদ্দেশ্যে পুজো দিতে পারেন, বৈষ্ণবদেরকে ভোজন করাতে পারেন। এবং এই শনিবারে কালো বস্ত্র দান করা, শীতের দিন পড়েছে শীতের পোশাক দান করা, এর ফলেও শনিদেবের সুদৃষ্টি লাভ করা যায়। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই শুভ দিনে আর একটা বিষয় বলে দিচ্ছি, মনে রাখবেন ভুলেও আমরা ভিডিওর মূল প্রসঙ্গটি জানতেছি, কোন খাবারটি এই দিনে প্রত্যেকে গ্রহণ করবেন, এতে সৌভাগ্য আসবে। তবে মূলত তার পূর্বে বলে দিচ্ছি যে এই দিনে ভুলেও কখনো যে খাবারটি খাবেন না শনিবারে, সেটি হচ্ছে আমিষ ভক্ষণ করবেন না, এতে কিন্তু শনিদেব রুষ্ট হয়ে থাকে। শনিবারে কখনো রাজসিক খাবার গ্রহণ করা উচিত নয়, এতে গ্রহদোষ লাগে। এবং যদি শনির দৃষ্টি থাকে সেক্ষেত্রে আর একটা কাজ করতে পারেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন 11 শনিবার পর্যন্ত, এতে অথবা রামের মন্ত্র জপ করতে পারেন, এতেও শনিদেবের বক্র দৃষ্টি থাকলে তা পর্যন্ত কেটে যায়। তো এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই দিনে কোন খাবারটি গ্রহণ করবেন। তবে এই খাবারটি গ্রহণ করলে কি হয় সেই প্রসঙ্গে শাস্ত্রে সুন্দর একটি কাহিনী বর্ণনা করা হয়েছে যে সেই খাবারটি গ্রহণ করলে কি হয়ে থাকে, সেটি আমরা এখন শ্রবণ করব। তা শ্রবণ করলেই বুঝতে পারবেন কোন খাবারটি আমাদের আজকের এই শুভ দিনে সকলকে খাওয়া উচিত, এতে জীবনে সৌভাগ্য আসবেই, ভগবানের কৃপা লাভ হবে। তাই খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, সকলকে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, এই কাহিনীটি আমরা শ্রবণ করি। শ্রবণম মঙ্গলম, এতে অনেকাংশেই ভগবানের কৃপা লাভ করা যাবে। তাই আসুন এখন সেই কাহিনী প্রসঙ্গে জেনে নিচ্ছি। কর্মাবাই নামে এক মহিলা ছিলেন পুরীধামে। তিনি নিঃসন্তান ছিলেন। নিয়মিত তিনি জগন্নাথের মন্দিরে যেতেন। শ্রী জগন্নাথকে দর্শন করাই ছিল তার প্রতিদিনের কাজ। ধীরে ধীরে তিনি পুত্র জ্ঞানে স্নেহ করতে শুরু করে দিলেন জগন্নাথকে। দর্শনের সময় নিয়মিত তিনি বিভিন্ন প্রকারের ফল নিয়ে যেতেন, জগন্নাথকে নিবেদন করে তবেই ফিরতেন। এবং একদিন পুজো শেষ করে তিনি রান্না করছেন খিচুড়ি। রান্না শেষ করে মনে হলো প্রতিদিন তো ফল নিবেদন করি, তো আজ না হয় আমার বাচ্চা মানে নিজের হাতে তৈরি করা বানানো খিচুড়ি জগন্নাথকে ভোগ লাগাই, যেমন ইচ্ছা তেমনি কাজ। মনে মনে নিবেদন করলেন খিচুড়ি ঘরে রাখা শ্রী জগন্নাথের মূর্তির সামনে। ঠিক সেই সময় একটি কালো কুচকুচে বালক ঘরে প্রবেশ করলো। বলল, খুব খিদে পেয়েছে, কিন্তু খেতে দাও না। কর্মাবাই অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন সেই বালকটির দিকে।
একটি আসন পেতে বস্ত্রচালিতের মতো বসতে দিলেন তাকে। কি খাওয়ানো যায় এই সময়ে? শেষে জগন্নাথকে নিবেদন করা খিচুড়ির থালাটি বাড়িয়ে দিলেন বালকটির দিকে। আনন্দ করে খেতে বসে গেল সে। বালকটি খেয়ে চলেছে পরমানন্দে। পাশে বসে থাকা পাখা করে চলেছেন কর্মাবাই। গরম খিচুড়ি খেতে কোনো রকম অসুবিধে না হয় সেদিকে লক্ষ্য রেখে চলেছেন তিনি। সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলো সেই বালক। বলল সে প্রতিদিন এরকম খিচুড়ি খেতে চায়। কর্মাবাই মাথা নাড়লেন। বালকটি এটাও বলে গেল প্রতিদিন সে আসবে সকাল সকাল খিচুড়ি খেতে। কর্মাবাই অপলক দৃষ্টিতে চেয়ে রইলেন বালকটির চলে যাওয়া অবয়বের দিকে। এক মোড়ের মাথায় গিয়ে অদৃশ্য হয়ে গেল সেই বালকটি। এদিকে কর্মাবাইয়ের সময় কাটে না। তার খালি মনে হতে থাকে কখন সকাল হবে, কখন তিনি রান্না করবেন, কখন আসবে সেই বালক, খেতে দেবেন তাকে, পাখা করবেন, দু চোখ ভরে দেখবেন, সেবা করবেন এবং মহা আনন্দ লাভ করবেন। পরের দিন উঠেই কর্মাবাই সব কাজ ফেলে ধরিয়ে দিলেন উনুন, শুরু করলেন রান্না। মনে চিন্তা তার, রান্না যেন ভালো হয় ঠাকুর, জগন্নাথ তুমি সহায় হও, তোমায় নিবেদন করব, বালকটিকে দেব সেই প্রসাদ, ও যেন আজ অবশ্যই আসে। কোন দিক দিয়ে কোনো দিকে তার খেয়াল নেই। প্রার্থনা করেছেন আর রান্না করে চলেছে। রান্না হলো শেষ, একটি থালায় রেখে নিবেদন করলেন মনে মনে শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। প্রসাদ নিবেদন শেষ হতেই হাজির হলো সেই বালক। বালকটিকে দেখে ধরে প্রাণ এলো কর্মাবাইয়ের। পাতলেন আসন বসতে বলে নিয়ে এলেন একটি পাখা। প্রসাদ দিলেন, বালকটি খেয়ে চলেছে। তিনি দেখে আশ মেটাচ্ছেন, আহা কি অপূর্ব বালক, কি অদ্ভুত তার শ্রীমুখ। খাওয়া শেষ, বালকটি চলে যাচ্ছিল, আটকালেন কর্মাবাই তাকে। কাল আসবে তো আবার? বালকটি সম্মত হলো। এরপর থেকেই এরকম করেই কর্মাবাইয়ের দিন কাটছে। কর্মাবাইয়ের প্রতিদিনের কাজ হচ্ছে সকালে উঠেই রান্না করা, তারপরে খিচুড়ি নিবেদন করা জগন্নাথকে, এরপরে বালকটিকে খেতে দেওয়া। এরপর সারাটা দিন কাটে খিচুড়ির মাল মশলা জোগাড়ে, উনুনের জ্বালানি এসব সংগ্রহে। দিনের পর দিন কেটে যাচ্ছে কোথা দিয়ে কিছুই বুঝতেই পারছেন না কর্মাবাই। শুধু বালকটির উজ্জ্বল শ্রীমুখ তার চোখে ভাসছে। কর্মাবাইয়ের তো আনন্দ ধরে না মনে। প্রতিদিন তার ঘুম ভাঙার পর ধ্যান জ্ঞান হলো খিচুড়ি বানানো। রান্না শেষ হলেই শ্রী জগন্নাথকে নিবেদন করা। বালক চলে আসে খিচুড়ি খেতে, তার সেবা করেই তবে শান্তি তার। এসবের ফলে দীর্ঘদিন ধরে তার যাওয়া হয় না শ্রী জগন্নাথ দেবের মন্দিরে। এরকম করেই চলছিল তার দিন। একদিন এলেন এক মন্দিরের পূজারী তার সাথে দেখা করতে। জিজ্ঞেস করলেন, এখন কেন মন্দিরে দেখা হয় না কর্মাবাইয়ের?
কথায় কথায় বললেন কর্মাবাই তার সারাদিনের কাহিনী। শুনে সেই পূজারী বললেন, স্নান করে পরিষ্কার পোশাক পরে যেন তিনি রান্না করেন, তারপরেই যেন নিবেদন করেন সেই নৈবেদ্য। যতই হোক নিবেদন করছেন তো ভোগ শ্রী জগন্নাথকে, শুচিতা অবশ্যই প্রয়োজন। শুনে কর্মাবাই খুবই দুঃখিত হলেন। এতদিন ধরে তাহলে বাসি কাপড়ে রান্না করে নৈবেদ্য নিবেদন করেছেন শ্রী জগন্নাথকে, অনুচিত হয়েছে ভেবে মনে খুবই ব্যথা পেলেন। মনে মনে ক্ষমা প্রার্থনা করলেন তিনি শ্রী জগন্নাথ দেবের কাছে। পরের দিন তিনি সকালে উঠে স্নান করলেন, তারপরে পোশাক পরিবর্তন করে রান্নায় বসলেন। ওইসব করতে করতে হয়ে গেল বেলা। যখন তিনি নিবেদন করলেন খিচুড়ি, অবশেষে এলো সেই বালক। তার মুখ তখন শুকিয়ে এতটুকু হয়ে গিয়েছে। এদিকে মন্দিরে প্রধান পুরোহিত নিবেদন করলেন ভোগ, কিন্তু দেখেন নৈবেদ্য থেকে আসছে না সুগন্ধ। শ্রী জগন্নাথ দেব তাহলে গ্রহণ করলেন না নৈবেদ্য, তাহলে কি হবে, কি অন্যায় হয়ে গেল ভেবে ভেবে ক্ষমা প্রার্থনা করছেন তিনি। অবশেষে দেখলেন শ্রী জগন্নাথ দেবের মুখে এক খিচুড়ি লেগে রয়েছে। ধ্যানে বসলেন তিনি, সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠে ছুটলেন সেই পূজারীকে সঙ্গে নিয়ে কর্মাবাইয়ের ঘরে। সব বললেন খুলে। খুবই চমৎকৃত হলেন কর্মাবাই। তাহলে বালকটি শ্রী জগন্নাথ নিজেই। আনন্দে তার দুচোখ থেকে জল গড়ালো। পূজারীদের অনুরোধে এরপর থেকে তিনি প্রতিদিন সকালে উঠে মন্দিরে রান্নাঘরে গিয়ে বানাতেন খিচুড়ি, নিবেদন করতেন শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। আজও সকালে নিবেদন করা হয় সেই খিচুড়ি। বালক ভোগের একটি জরুরি পদ হচ্ছে এই খিচুড়ি, কর্মাবাইয়ের খিচুড়ি। তো হরে কৃষ্ণ, আশা করি বুঝতে পেরেছেন আজকের এই শুভ দিনে ভগবান জগন্নাথকে আমি বলবো শুধুমাত্র খিচুড়ি নয়, ভগবানকে হতে পারে আপনি বিষ্ণুর উপাসনা করেন, ভগবান বিষ্ণুকে বা কৃষ্ণকে অথবা জগন্নাথকে, আপনি আপনার পায়েস পছন্দ হতে পারে বা যে কোনো খাবার পছন্দ হতে পারে, সাত্ত্বিক খাবার শুদ্ধভাবে প্রস্তুত করে ভগবানকে ভোগ অর্পণ করে সেই প্রসাদ বালকদের মধ্যে বিতরণ করে আপনি নিজেও গ্রহণ করবেন। আর ভগবানের প্রসাদ, প্রসাদে সর্বদুঃখানাম হারিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয় এবং ভোগ দর্শনে দুর্ভাগ্য নাশ হয়। তাই আজকের এই শুভ দিনে ভগবানকে ভোগ নিবেদন করে সেই নৈবেদ্য প্রসাদ আপনি গ্রহণ করুন, এতে জীবনে সৌভাগ্য আসবেই, ভগবানের কৃপা লাভ হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী জগন্নাথ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।